চলে আসলাম মিশনি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে বাজার পুরো ফাঁকা, পুরো ফাঁকা বাজার আজকে। বাছুরটা সার বাছুর, দেশি গাভী, বাছুরটা সার বাছুর। কত থাকতেছেন?
1,10,000।
1,10,000 টাকা চাওয়া দাম। দুধ কত হতে পারে?
3.5 কেজি।
3.5 লিটার দুধ হবে। 1,10,000 টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন? 70,000 টাকা চাওয়া দাম।
আমি মাল কমল না, অন দিয়া কথা পাও না, অন দুধ ছাড়ে না, দুধ খানা ওরা না, না কাইলে আনছি বিয়ে আমি গেল হইছি বাজার এটা করলাম।
গামছা রাখতে আর
গামছা আছে তো ওই উপরে, ওই কালারটা লগা আছে।
শাহিওয়াল জাতের গাভী,
না সাইও না, এটা সিন্ধি,
সিন্দুরি সিন্ধি।
এটা সিন্ধি।
বাছুরটা কি বকনা বাছুর না?
বক না বাছুর, বক না।
বকনা বাছুর, 7 দিন বয়স বাছুরের, সিন্ধি গাভী।
আমি অর্থাৎ দাম বিডি না।
গাভীটা সিন্ধি গাভী।
কত সান কত সান
গিলে বাজার চেনেন তো? এই তো বুড়ো মানুষ আমার এত কষ্ট করে আপনি কেন আটকেছেন, ব্যাপার কি?
করে খাইতে পারি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
150। দুধ কত পাবো?
দুধ এখন তো সাইডে খাইবে, আশা করি 5-এর উপরে থাকবে দুধ।
মাছের উপরে থাকবো,
হ্যাঁ, ওই বিয়াটা অনেক ছোট বুঝে নেই খানা দিন। কালকে আমরা বিকেল আনছি, আমি আজকে বাজারে লই আসছি।
মাছের উপরে থাকবো,
হ্যাঁ, তারা কাছে গত বিয়ানে 6 কেজি পর্যন্ত দিছে।
বুঝছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এটা কি জাতের পড়ছে? জি, ক্রসের মধ্যে পড়ছে এটা। দুধ কত পাবো? 5 কেজি, 4 থেকে 5 লিটার দুধ পাবো। ক্রস পড়ছে গাভিটা। কত চাইতেছেন এটা? 1,50,000 চাওয়া দাম। যাচ্ছে কটা? ছয়টা। ছয়টা যাচ্ছে, 1,50,000 টাকা চাওয়া দাম।
ভাই হারাহারি
বকনা বাছুর, বাছুরটা সুন্দর আছে।
আয় আরাম পাই না, আয় দালালি করি রে।
ওই বেটা ইন্দি কুতরি এলা সোলা রে।
দে দে দে, টিয়ে সারা দিলি রে হাতে টিয়ে। হ্যাঁ, আনা খাইবো আলো তেল দেন তুই খাইবো।
ও জামা ভাই, ওই চান, ওই চান, ওই ঠান্ডা তেল ঠান্ডা মারা নি চান। হ্যাঁ, দিয়ে বয়ান আরে দিকে বড় বাসের আইকা খাইবেন তো সরল ভাই দুধ দিন আইকা।
দেখলো দেখ বেলা, এই হাত দে, বের তুই বের হবনি, বের হবনি হইতো না।
আমি আছি একবারে দক্ষিণ দিকে গাই বাজারে ভিতরে আমি একবারে ওই হেনা গাদা চাইছেন হাতে চালান
ইজ্জত বরম রাজ মানুষের কাছে।
ইজ্জত ধরম ডান আনে নিবেন নি, আনে নিবেন নি দেন তাই দেন।
আজ জীবনও আইতেন না, তোর কাছে আইতেন না। তুই বলা আর করু একখানি 5,000 দণ্ড দিছে 1.5 লাখ,
আনার কথা দেখ দাদা আনার হুন দেন তাহলে বাদ এইটা আনার হুন দেন।
একবারে 100 টিও দিত না। আর
আর আনা চালান গেছে কি গাই মাল বেশি না হাঁটছেন না।
দিয়ে দিয়ে লেছি একেবারে, আবার আর না আরে বাজিয়ে দিয়ে জানলো যান ওই টানি শান্ত মারে
দেন সান টানিছেন লাইছেনি কাম্পানি হাতে দিবেছে না, না হাঁটছেন না।
জুতা দিছে আবার বার দিয়ে আইলে
আর দেন দিচ্ছেন দেখেন এতে মাল বেছে না।
আনান না, বইয়েন বইয়েন।
তোমাকে ডর হয় না কাইলে ডর আনা লাগে
আয় জীবন আইন মাটি টাড়ি কাটা বেড়া দেখ
ভাই। মাড়ি কাটাতে ঠিক আছে, তোমার তো দেন হাঁটান করি, কিন্তু আর বাজারে আছে টিয়া দিচ্ছে না, না হাঁটান করি দোষ দুঃখ তো এটা। ওয়াগা তো তুলি দেন হাতের মাথার মাঝে একটা হাঁটান করি, এক মিনিট না আইলে 1.5 মিনিট তুলি দেন, কিন্তু আর টিয়া দিবের বেলা টিপে
মারি এলে তোর পূর্বে 1000 টিয়া বের হইলে একার বের মাল বের নেলা হাসটি বালা।
হাঁটছেন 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 না।
আজ দেখছি তুই গরু লুকাইছিস না।
লাইছে।
10,000 টাকা দিই।
1 লাখ 10 যান।
আরে হ্যাঁ।
1,10,000 টাকা বিক্রি, বহুত চাপাচাপির পরে, বহুত চাপাচাপির পরে 1,10,000 টাকা বিক্রি।
সুতানের তোর গরুটার কাছে আইবে, এত সুতানের
গরু যান
আমরা একটা 10 টাকা থানা, 10 টাকা থানা, আমরা কইছি তো হারবো নি।
যাবে না।
ধরেন না, গরু যান।
আর মিয়া গরু লই যান হেডা।
এরে ভাই।
100 টাকা বেরো না, হাতে 100 টাকা।
দেশি গরু, দেশি গরু, বকনা বাছুর। বাছুরটা সুন্দর আছে, বাছুরটা সুন্দর আছে, বকনা বাছুর, দেশি গরু, বকনা বাছুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও করে।
দুধ কত পাবো?
6 কেজি।
6 কেজি পাবো দুধ। কত চাইতেছেন?
120।
1,20,000 টাকা চাওয়া দাম, 6 কেজি দুধ পাবো।
কেন আনছেন এখন? দিয়ে এটা দিয়ে
1,20,000 টাকা চাওয়া দাম। বহুত ঝামেলা। দেশি গরু, দেশি গরু স্বাস্থ্য ভালো আছে।